আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখেন স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন আপনারা, এইরকম ভিডিও বানাইতে চাইলে আমার এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা দেখেন, এইরকম ভিডিও বানিয়ে আপনার বন্ধুকে আপনি অবাক বানিয়ে দিতে পারেন। যদি আপনার বন্ধুর গার্লফ্রেন্ড নিয়েও যদি আপনি এইরকম ভিডিও বানিয়ে দেখান আপনার বন্ধুকে, তাহলে আপনার বন্ধু অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, এইরকম ভিডিও বানাবেন কিভাবে, এর জন্য আপনাকে একটি কাজ করতে হবে। সে কাজটি হচ্ছে অ্যাপ্লিকেশন একটি ডাউনলোড দিতে হবে।
বন্ধুরা, সরাসরি আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করে লিঙ্কে সার্চ করবেন Fack chat, Fack chat, Fack chat লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটি কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমি ইনস্টল দেওয়া আছে আমার, আমি ইনস্টল দিছি। তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে বন্ধুরা। করার পরে এখানে দেখেন গো ইটে ক্লিক করবেন। তো আপনি এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন ক্রিয়েট চ্যাট নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে যে কী মানে আইডি কী নামে খুলতে চাচ্ছেন সেই আইডির নামটি এখানে দিবেন। তো আমি সেই আইডির নামটা দিচ্ছি। তো আমি দেওয়ার পরে এখানে দেখেন ফটো দেওয়ার জন্য একটি অপশন আছে। আপনি এখানে যে পেন আইকনে ক্লিক করবেন। করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে যে কাজটি করবেন, আপনার ওই কাঙ্ক্ষিত যে ফটোটি লাগাবেন আইডিতে সেই ফটোটি দিবেন। তো আমি সেই ফটোটি দিচ্ছি। দেওয়ার পরে দেখেন আমাদের এখানে কাইন্ডলি কাজটি শেষ। তো তারপরে যে কাজটি করবেন, দেখেন এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। করার পরে দেখেন এখানে আমাদের এখানে কাজ শেষ।
বন্ধুরা, আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। করার পর দেখেন আপনাদের যে আপনি আইডিটা বানাইলেন সে আইডিটা এখানে শো করতেছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনি ওখানে ঢুকবেন, ভিতরে ঢোকার পরে যে কাজটি করবেন, দেখেন এখানে মেসেজ দেওয়ার জন্য আপনি একটি অপশন পাবেন। তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আমি মেসেজটি সেন্ড করব। তো আমি সেন্ড করতেছি হাই।
হাই লেখো। তারপরে এখানে আমি এই মেসেজটি রিপ্লাই দেবো বা রিসিভ করব। তো আমি দেখাচ্ছি হ্যালো। দেখেন এখানে সেন্ড অপশন আছে এবং রিসিভ অপশন আছে। এখানে সেন্ড করলে সেন্ড হয়ে যাবে, আর এখানে রিসিভ দেখছেন। তো আমি এই রিসিভে ক্লিক করলে তো এখান থেকে রিসিভ হয়ে যাবে। দেখেন আমার এই মেসেজটি আমি রিসিভ করেছি। তো আমি এখানে লিখতেছি কেমন আছো। আমি এখানে এটা সেন্ড করে দিচ্ছি, সরি উপরে দেখেন সেন্ড অপশন, তো আমি সেন্ড করে দিচ্ছি। তো আমি এটা রিসিভ করব। আমি বিপরীত আমি যে লিখব, যেটা লিখব, তো আমি সেটা লেখে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এখান থেকে রিসিভে ক্লিক করে আমি রিসিভ করে নেব। দেখেন আমি এখানে রিপ্লাইটা পাইলাম। আমি যে মেসেজটি করেছিলাম সেটা রিপ্লাইটা দেখেন আমি নিজেই দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা অনেক মজা করতে পারেন আপনাদের বন্ধুর সাথে। তো আমি এই ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।